অন্য কারোর মুখে ভালো লাগবে না, এটা বাস্তব। আমি খাইয়া দেখতে যাইয়া এই যে একটা মরিচের টুকরা, একটা মরিচের টুকরা পড়ে গেছে মুখের ভিতরে, মনে হয়েছে যে আমার মুখটার ভিতরে মনে কারেন্টটা চমকাইছে। আর এখনকার মরিচগুলো আসলে আমরা আগে ছোট সময় যখন
ক্ষেত্র মরিচটি খাইছে যে কত ভালো লাগে।
এই ইয়া লাগতো, এই অগ্রহণ মাসের দিক দিয়া ফুট ফুট পারতো, মুখে গাও হইতো।
কাঁচা
তো সেই মুখে গাও হওয়ার জন্য আমরা কি করতাম, কাঁচা মরিচ চাবাই খাইতাম।
কাঁচা মরিচ খাবে।
কিন্তু তখনকার মরিচের ঝাল লাগতো, কিন্তু তিতা লাগতো না। কিন্তু এখন মরিচগুলো কোন দেশি মরিচ সেটা আল্লাহ পাক জানে, কিন্তু এখন মরিচগুলো তিতা।
আল্লাহ পাক জানে না, এগুলা মরিচ ইন্ডিয়া কারেন্ট মরিচ, বুঝো না কিছু।
তো এই জন্য মরিচের ঝাল লাগে, কিন্তু টেস্ট তো লাগবে, এটা মরিচের গ্রান করবো, সেই গ্রানটা নাই, শুধু তিতা লাগে। যাক গাইস, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।